গতকালকে আমি এই বাইকটা Yamaha শোরুম থেকে নিছি। এটা হচ্ছে রুবেল এক্সপ্রেস থেকে official Indian R one five M. তো আর ওয়ান ফাইভ এম নিয়েছি গতকালকে। তো এর আগে আমি এই বাইকটা চালাই নাই। আমি মোটামুটি বাইক চালাই দুই হাজার দুই তিন সাল থেকে, দুই তিন সাল থেকে আমি বাইক চালাই, বাট আমার নিজের বাইক ছিল দুই হাজার নয় থেকে আমার নিজের বাইক ছিল। প্রথমে আমার সিবিজেড ছিল, হিরো হোন্ডা সিবিজেড। তো ওই বাইকটা আমি দুই হাজার সতেরো সাল পর্যন্ত চালাই, অলমোস্ট আট বছর। তারপরে আমি ওইটা চেঞ্জ করে নিয়েছিলাম সুজুকি জিক্সার ডুয়েল টোন, মানে আগের যে সুজুকি জিক্সারটা যেটা ছিল নতুন, যেটা মানে ফার্স্ট বাংলাদেশে যেটা আসছিল সেটা। তো ওইটা আমি দুই হাজার চব্বিশ পর্যন্ত আমার কাছে ছিল। দেন আমি একটু অসুস্থ হওয়ার পরে ওই বাইকটা আমি ছেড়ে দিই। আমি গতকাল দুই হাজার পঁচিশ অক্টোবর চব্বিশ আমি এই আর ওয়ান ফাইভ এমটা নিয়েছি Yamaha শোরুম থেকে, রুবেল এক্সপ্রেস অফিসিয়াল বাইক নিয়েছি আমি। তো নেওয়ার পরে আমি এটা রিয়েলাইজ মানে করে ফেলছি পনেরো কিলোমিটার রানিংয়েই। তাই এখন আমার বাইকটা সতেরো কিলোমিটার আছে। তো পনেরো কিলোমিটার আমি চালাই আমি বুঝে গেছি যে এই বাইকটা আসলে আমার জন্য না। মানে এই পনেরো কিলোমিটার যদি আমি এই বাইকটা কেনার আগে আমি টেস্ট ড্রাইভ দিতে পারতাম, তাহলে আমি এই সমস্যার সম্মুখীন হইতাম না। মানে এটা হচ্ছে প্রচন্ড পরিমাণ ব্যাক পেইন করে, আর এই যে হাত এগুলো সব ব্যথা করতেছে। তো আমি ওদের সাথে কন্ট্যাক্ট করছি, মানে নেওয়ার আগে আমি বলে নিছিলাম যে এই বাইকটা আমি কিন্তু মানে আমার যদি না হয়, মানে আমি যদি ব্যাক পেইন করে তাহলে আমি বাইকটা রিটার্ন দেব। তো আজকে সকালবেলায় আমি রুবেল এক্সপ্রেসে কন্ট্যাক্ট করি, তো ওনারা বলছে নিয়ে আসেন, তো ওনারা যতটুকু পারবে ততটুকু করবে। তো এইটা বা মানে চেঞ্জ করে আমি এমটি ফিফটিনটা নিতে চাচ্ছি। মানে এমটি ফিফটিন মানে অ্যাটলিস্ট ইয়ে থেকে আর ওয়ান ফাইভ থেকে বেটার হবে I guess. তো আপনারা যারা আসলে এই আর ওয়ান ফাইভের প্রতি আপনাদের ড্রিম বাইক, আমারও ড্রিম বাইক ছিল বা আছে, কিন্তু এটা আসলে আপনাকে ওই পরিমাণ মানে রিল্যাক্স দিবে না। মানে এটা আপনি যদি ওইভাবে অ্যারেঞ্জ করতে পারেন, ম্যানেজ করতে পারেন আপনার বডিকে, দেন ফাইন, তাহলে আপনি এই আর ওয়ান ফাইভ এমটা নেন বা R one five version three, version four যাই আছে নিতে পারেন। কিন্তু বাইকটা টু মাচ পেন দিবে, বাট অ্যাজ এ বাইক এটা BestBike, কিন্তু এটা আসলে এই রোডের জন্য না, ঢাকা সিটির জন্য না, এটা হচ্ছে লং রোডের জন্য, রেসিং এর জন্য।
তো যারা আর ওয়ান ফাইভ কেনার কথা ভাবতেছেন তারা আসলেই কিনতে পারেন। বাইক অবশ্যই অনেক ভালো বাইক, কিন্তু এটা আপনার বডিটা একটু পেইন ফিল করাবে, বাট এর থেকে বেটার কন্ট্রোলিং এর বাইক আমার কাছে মনে হয় আর কোনোটা নেই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।